তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করে দেখালেন সাহাবায়ে কেরামকে, দাজ্জাল এই দিক থেকে বের হবে। আল্লাহর নবী আবার বলতেছে, অর্থাৎ উত্তর দিকে দেখালেন প্রথমে, মদিনার উত্তর দিকে। আবার বললেন, না, একটু পূর্ব দিকে বের হবে। প্রথমে দেখাইছে একটু উত্তর দিকে, আবার বলছে কি একটু পূর্ব দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বুখারীর একেবারে লম্বা হাদিস, বাবুল দাজ্জালের ভিতরে। এখন আল্লাহ রসুলের এই হাদিস থেকে আপনি যদি ভৌগোলিক পরিবেশটা যদি বিশ্লেষণ করেন, মদিনা থেকে আরও উত্তরে হচ্ছে কি সিরিয়া, মদিনার উত্তরে ফিলিস্তিন, এরপরে ইসরায়েল, এগুলা হচ্ছে মদিনার উত্তর দিকে। আবার আরেকটু পূর্বে বাইতুল মুকাদ্দাস, অর্থাৎ কোনা, মদিনা থেকে এই কোনার এইদিকে করে বাইতুল মুকাদ্দাসটা এই কোনা করে। এটা ভৌগোলিক ম্যাপ, মানচিত্রে দেখবেন কোন দিকে। তা আল্লাহ, আর দাজ্জাল কোথায় থেকে বের হবে, ওই হাদিসগুলোও কিন্তু ওই সিরিয়া, আপনার ফিলিস্তিন, ওই ভূখণ্ডের মাঝামাঝি এবং খোরাসান প্রদেশ, এগুলার মাঝামাঝি ভূখণ্ড থেকে বের হবে। এখন আসেন, তাহলে দাজ্জাল কি এখনও শিকল পড়া অবস্থায় আছে? আল্লাহ শেষ জমানায় তাকে বের করবে। তাহলে দাজ্জাল এখন থেকে না, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির পর থেকে এই যে জমিনের উপরে ইয়াজুজ মাজুজের একজন বংশধর হবে দাজ্জাল। এই দাজ্জালের বিষয়ে এই পৃথিবীতে যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে এসেছেন, যত নবী আলাইহিস সালাম এসেছে পৃথিবীতে, সমস্ত নবী আলাইহিস সালাম উম্মতকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন। অর্থাৎ দাজ্জালের ভয়ঙ্কর রূপ, পরিস্থিতি কেমন হবে দাজ্জাল যখন আসবে, দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য পৃথিবীর সব নবী আলাইহিস সালাম নিজেদের উম্মতকে সতর্ক করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, ما من نبي إلا وقد أنذر أمته عورة الكذاب، ألا إنه عورة وأن ربكم عز وجل ليس بعورة مكتوب بين عينيه كافارا. মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস এটা। আল্লাহর নবী বলতেছে, পৃথিবীতে এমন কোন নবী ছিল না, যারা তাদের উম্মতকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করে নাই, দাজ্জালের ভয় থেকে, দাজ্জালের ভয়ঙ্কর রূপ থেকে উম্মতকে সতর্ক করেছে। দাজ্জাল যখন আসবে পৃথিবীতে, তোমরা ইমানের উপরে অটল থাকার চেষ্টা করবা। পৃথিবীর সব নবী, আল্লাহ যত নবী পাঠিয়েছেন, সব নবীরা উম্মতকে সতর্ক করেছেন। তাহলে এই হাদিসগুলা থেকে আমরা কি শিক্ষা পাই? দাজ্জালের রূপটা, দাজ্জাল যখন পৃথিবীতে আসবে, কেমন পরিস্থিতি হবে, কেমন পরিস্থিতি হবে। আজকে যে আমরা দাজ্জালের ফিতনা আমাদের প্রতিটি ঘরে ঘরে, হাতে হাতে আছে, এখন সব জায়গায় ছড়িয়ে আছে। এবং আল্লাহ রসুলের আরেকটি হাদিস আছে, আপনাদেরকে আরেকটি বিষয় বলি মাঝখানে, যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, عن أبي هريرة رضي الله تعالى عنه, এটা কেন বলতেছি? এই যে ইসরায়েল এবং ইরানের মাঝে যে যুদ্ধটা হলো, ইরানে একটা ইস্পাহান নগরী আছে, আছে না নাই? আছে। ইহুদিরা ইসরায়েলের যত মিসাইল ইরানে পড়েছে, কিন্তু ইস্পাহান নগরীতে ধ্বংস হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে, এইরকম নিউজ কিন্তু পাই নাই। পাইছেন আপনারা? পাইছেন? দেখিনি। ইস্পাহান নগরী আছে, ইহুদিরা ইস্পাহান নগরীতে একটা ঢিল ছুটে নাই। কেন ছুটে নাই? কেন ছুটে নাই? কেন ইস্পাহান নগরীতে একটা মিসাইলও মারে নাই? কেন মারে নাই? আল্লাহ রসুলের হাদিস শুনুন। عن أبي هريرة رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال: يأتي المسيح من قبل المشرق يبتغي الدجال من يهود أصبهان 70,000 عليهم التيليسية. আল্লাহর নবী বলতেছে, শেষ জামানাতে যখন দাজ্জাল আসবে, আসবাহান নগরী থেকে, অর্থাৎ ইস্পাহান থেকে 70,000 ইহুদি দাজ্জালের সাথী হবে। এখনো ইরানের যে ইস্পাহান নগরী আছে, শতকরা 80 জন ইহুদি জনসংখ্যা, শতকরা 80 জন ইহুদি ইস্পাহান নগরীর জনসংখ্যা বসবাস করে ওখানে। একটা বিন্দুমাত্র ওখানে একটা মিসাইলও ছোড়ে নাই। এবং আল্লাহ রসুল বলতেছে, 70,000 ইহুদিদের সৈন্য দাজ্জালের সাথে যোগদান করবে যখন দাজ্জাল বের হবে। তাহলে এই হাদিসগুলা আমাদের সামনে যখন আসে, যখন আপনি এই হাদিসগুলা যখন পড়বেন, বর্তমান পৃথিবীর ভূ প্রেক্ষাপট অনুযায়ী মনে হবে যে দাজ্জাল আসার রাস্তা মানে সব কিছু প্রশস্ত হয়ে যাচ্ছে, দাজ্জাল হয়তো শীঘ্রই আসবে। এখন পরিস্থিতিটা কেমন হবে? এখন ওই সময় আপনি আর আমি যদি ইমানের উপরে যদি থাকতে না পারি, তাহলে জাহান্নাম ছাড়া কোনো পথ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাজ্জালের ফিতনা সম্পর্কে আমরা পর্যায়ক্রমে আলোচনা করব।